65, 66, এটা সর্বোচ্চ 80 ডিগ্রি পর্যন্ত হবে।
66, 67। আচ্ছা আচ্ছা, এটা পানি আসবে আর গরম হয়ে দিতে থাকবে, আসতে থাকবে আর বাড়তে থাকবে।
তো এই হ্যাঁ, যত আপনার মনে হয় আসতে থাকবে আর বাড়তে থাকবে, তবে কমানো বাড়ানোর সিস্টেম আছে, সেটা আমরা দেখাই দিব কিভাবে আপনি কমাবেন কিভাবে বাড়াবেন। হ্যাঁ, তো মূল কথা আমরা আসি এখন, এই যে এদিকে ঘুরাবেন, এদিকে ঘুরাবেন, আপনি একবারে মনে করেন ঠান্ডা পানি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, কলটা। আচ্ছা আচ্ছা,
আর এদিকে ঘুরাইলে আপনার এই যে এখান থেকে যদি দেন তাহলে আপনি আপনার সরাসরি পেয়ে যাবেন একবারে। এই যে এখন, হ্যাঁ, এই যে এখন আস্তে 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 পানিটা কমে যাবে, ঠান্ডা।
মানে টাঙ্কি থেকে আসতেছে আর গরম হয়ে আমাদেরকে, ভাই ধরে না, হাত পুড়ে যাবে গরম পানি, দেখায় যে ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ, এটা এখন ঠান্ডা হয়ে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে।
এই যে এখন ঠান্ডা হয়ে গেছে।
এই যে এই সাইডে দিলাম না, এখন ঠান্ডা, ঠিক আছে।
মানে গরম পানি চাইলে গরম পানি, ঠান্ডা পানি ইনস্ট্যান্ট।
হ্যাঁ, এখন যদি আবার কেউ গরম পানি চায়, সাথে সাথে আপনার মনে করেন এটা ঘুরে দিবেন এখানে, এই যে এখানে ঘুরে দিবেন, এখানে দিলে আবার গরম চলে আসবে, ঠিক আছে, অটোমেটিকলি গরম চলে আসবে একবার ইনস্ট্যান্ট।
আবার গরম পানি আসা শুরু হবে। শীত চলে আসছে, সবাই কিন্তু গরম পানির অনেক দরকার।
জি
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, একদম চোখের পলকে নিমেষে সুইচ দিবেন, গরম পানি চলে আসবে। তো আজকে আমরা চলে এসেছি সাকিন এন্টারপ্রাইজে।
জি
তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাই আজকে আমাদেরকে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের যে কালেকশন আছে, ভ্যারিয়েশন আছে, আমরা যত কম দামে দিব পুরো বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ, আমাদের মতো কম দামে আর কেউ দিতে পারবে না। তো এই যে দেখেন ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের অনেকগুলো ভ্যারিয়েশন আমরা সামনে রেখেছি।
জি জি,
অন্যান্য জায়গায় যেখানে 2800, 3000, 3500 বিক্রি করতেছে, আমরা এমন অফার দামে দিব আপনারা চিন্তার বাইরে।
চিন্তার বাইরে। জি
মানে সবারই মন চাবে যে আমাদের ফ্ল্যাট একটা লাগাইনি, কারণ অনেকে গিজার লাগাইতে পারে না, টাকার ঝামেলা বা ভাড়া বাসা থাকে, তাদের জন্য ইনস্ট্যান্ট ওয়াটার হিটার এগুলো খুবই ভালো।
জি জি জি। আর এগুলো,
তো আমি আপনাদেরকে পুরো ডিটেলসটা বলবো, আমাদের সাথে ভাইয়া আছেন, আমাদের ভাইয়া এখন ডিটেল বলবেন।
জি আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান সাকিন এন্টারপ্রাইজ থেকে বলছি। বরাবরই আপনারা জানেন এটা হোলসেল দোকান, ঠিক আছে। এখানে যে কোনো জিনিসই নেবেন চিপ রেটে পাবেন। তবে আজকে মা বোনদের জন্য, যারা শীতের ভিতরে ঘুম থেকে উঠে সকালবেলা নামাজ রোজা করে, ঠিক আছে, ইবাদত করে, তাদের জন্য অনেক হেল্পফুল একটা জিনিস নিয়ে আসছি। যারা মুরব্বীরা সকালবেলা উঠে ঘুম থেকে নামাজ পড়তে যাবে, দেখা যাবে ঠান্ডা পানি অনেক কষ্ট ভোগ করে।
উজু করতে তো গরম পানি লাগে, ঠান্ডা পানি অসুস্থ হয়ে যায়। হ্যাঁ,
তারপরে মা বোনরা আছে, তারপরে দেখেন যে নিউবর্ন বেবি যাদের হচ্ছে, ঠিক আছে, তারা খুব কষ্ট পাইতেছে, তাদের জন্য এই সুবিধাটা আজকে আমরা নিয়ে আসছি। এই সুবিধাটা নিয়ে আসছি, যেমন মনে করেন যে আপনার এইটা, যেমন আপনার এই কলটা ছাড়লেন, আমি একটা জিনিস দেখা দিচ্ছি আপনাকে। এই যে আমি কলটা ছাড়লাম, হ্যাঁ, এই কলে ঠান্ডা পানি আসবে। করে দাও পানির লাইনটা দাও বাবা, পানির লাইন তো সবগুলোতে থাকার কথা, পানি কই?
এটা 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 রেডি করো।
এই দেখুন এখন সব ঠান্ডা পানি, ঠিক আছে।
এই যে, হ্যাঁ, আমরা লাইনটা দিয়ে দিই।
না, আগে আমি ঠান্ডা পানিটা দেখাচ্ছি। এই যে এখন সব ঠান্ডা পানি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ভাইয়া ধরতে পারতেছে, একটু পরে ধোঁয়া ওঠা গরম পানি দেখবেন,
একটু পরে দেখবেন যে একবারে পুরা ধোয়া উঠে যাইবে, মনে করেন যে পুরা একবারে মনে করেন যে কিভাবে পানিটা করেন একবারে সেই রকম ধোয়া উঠবে।
চা বানানোর মতো গরম পানি চলে আসবে।
দেখেন আপনারা এখন দেখেন, এই দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন নাম্বারটা উঠতেছে।
হ্যাঁ, আমরা মিটারটা দেখাচ্ছি, মিটারটা দেখাচ্ছি।
এই যে মিটারটা দেখেন, এখানে মনে করেন যে আমাদের এখানে পানিতে একটু কম, ঠিক আছে, তার জন্য প্রেশারটা একটু কম আসতেছে।
প্রেশারটা কম আসতেছে। এটা তো দোকানে সেটআপ করা হয়েছে।
কারণ এখানে আমরা মাত্র দোকানে সেট আপ করা হয়েছে, বাসায় যখন পানির প্রেশার থাকবে তখন এটা মনে করেন যে একবার ধাও ধাও করে পানি, এই যে হাত দেওয়া যাবে দেখেন, এই দেখেন, এই ফ্যানটা বন্ধ করে দাও তাহলে দেখতে পারবো।
এই যে দেখেন ধোঁয়া বেরিতেছে পানি থেকে, এই মুহূর্তে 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 কিন্তু ধোঁয়া বেরিতেছে একদম।
হ্যাঁ, একবারে ইনস্ট্যান্ট, সাথে সাথে এই দেখেন,
আমি কিন্তু চোখের সামনেই কিন্তু আপনারা দেখেন ভাইয়া হাত দিয়ে ধরতেছে, আর দেখেন এই যে ধোঁয়া উঠতেছে, আপনারা কিন্তু দেখতেছেন ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ এখন আর ধরা যাবে না। এই দেখেন, এই যে পানিটা কি পরিমাণ গরম হচ্ছে দেখেন। তো এইটা আমরা নিয়ে আসছি, যেমন মনে করেন যে ভ্যারাইটিস কোম্পানি আছে, মানুষে মনে করেন যে বাজারে, এই যে এখন আপনি দেখেন কি পরিমাণ গরম হচ্ছে, ঠিক আছে।
ভাই এই জিনিস তো ভাই মানুষ সবাই লুফে নেবে। এই যে গরম পানি দেখেন মুহূর্তে গরম হয়ে গেছে, মুহূর্তে।
এখন এখানে টেম্পারেচারটা শো করতেছে মনে করেন যে আপনার কত 65 66, এটা সর্বোচ্চ 80 ডিগ্রি পর্যন্ত হবে।
হ্যাঁ, 66, 66, 67। আচ্ছা আচ্ছা, এটা পানি আসবে আর গরম হয়ে দিতে থাকবে, আসতে থাকবে আর বাড়তে থাকবে।
তো এই হ্যাঁ, যত আপনার মনে হয় আসতে থাকবে আর বাড়তে থাকবে, তবে কমানো বাড়ানোর সিস্টেম আছে, সেটা আমরা দেখাই দিব কিভাবে আপনি কমাবেন কিভাবে বাড়াবেন। হ্যাঁ, তো মূল কথা আমরা আসি এখন, এই যে এদিকে ঘুরাবেন, এদিকে ঘুরাবেন, আপনি একবারে মনে করেন ঠান্ডা পানি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ কলটা, আচ্ছা আচ্ছা,
আর এদিকে ঘুরাইলে আপনার এই যে এখান থেকে যদি দেন তাহলে আপনি আপনার সরাসরি পেয়ে যাবেন একবারে। এই যে এখন, হ্যাঁ, এই যে এখন আস্তে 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 পানিটা কমে যাবে ঠান্ডা।
মানে টাঙ্কি থেকে আসতেছে আর গরম হয়ে আমাদেরকে, ভাই ধরে না হাত পুড়ে যাবে, গরম পানি দেখেন যে ধোঁয়া উঠতেছে,
হ্যাঁ, এটা এখন ঠান্ডা হয়ে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে।
এই যে এখন ঠান্ডা হয়ে গেছে।
এই যে এই সাইডে দিলাম না, এখন ঠান্ডা, ঠিক আছে।
মানে গরম পানি চাইলে গরম পানি, ঠান্ডা পানি ইনস্ট্যান্ট।
হ্যাঁ, এখন যদি আবার কেউ গরম পানি চায়, সাথে সাথে আপনার মনে করেন এটা ঘুরে দিবেন এখানে, এই যে এখানে ঘুরে দিবেন, এখানে দিলে আবার গরম চলে আসবে, ঠিক আছে, অটোমেটিকলি গরম চলে আসবে একবার ইনস্ট্যান্ট।
আবার গরম পানি আসা শুরু হবে।
এখন এখানে অনেকে বলে যে ভাইয়া এটা যদি আমি নেই আমার কোনো কষ্ট হবে কিনা, বা আমাদের কোনো সমস্যা হবে কিনা, বা আমাদের কোনো শর্ট করবে কিনা, ঠিক আছে। তো সেই ধরনের কোনো অসুবিধা,
মানে ইলেকট্রিসিটি, অনেকের একটা মনে প্রশ্ন থাকে যে আমার ইনস্ট্যান্ট হিটারটা থেকে কি ইলেকট্রিসিটি পাস হবে কিনা, বা আমি ধরলাম পানিটা, পানিটা কি কারেন্ট হবে কিনা।
জি জি, এইটাই আমি বলতেছি। অনেকে বলে যে ভাই আমি লাইনে দিলাম বা পানি দিলাম, আমার কোনো সমস্যা হবে কিনা, ঠিক আছে। তো এই তাদের জন্য এই জিনিসগুলো আমরা পরিবেশন করে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। কারণ এটা না, এটা হ্যাঁ, কারণ কোম্পানিরা যখন জিনিসগুলো তৈরি করছে অবশ্যই দেখে শুনে বুঝেই তারা প্রযুক্তিটা ব্যবহার করছে, যাতে কাস্টমারের কোনো রকমের ক্ষতি না হয়।
অনেকে বলে বাসা নিলে কাজ হয় না, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই জন্য এখানেই আমরা করে দেখাই,
কারণ
আর কোনো ডাউট না থাকে এই জন্য কিন্তু আমরা করেই দেখাচ্ছি আপনাদেরকে।
করে দেখা দিচ্ছি। তা এখন প্রশ্ন হলো, অনেক বাজারে মনে করেন যে আপনার যেমন চাউলের দোকানে গেলে আপনার 35 টাকাতে শুরু করে একবারে 80, 90, 100 পর্যন্ত টাকায় আপনার চালের কেজি পাবেন।
হ্যাঁ,
এখন সবকিছুর একটু কোয়ালিটি নন কোয়ালিটি আছে। এখানে মনে করেন যে এই যে গিজারগুলা, এই গিজারগুলা, হ্যাঁ, এগুলো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, সমগ্র বাংলাদেশে এগুলো 3800, 3200, 3000, 2800, 2500 বিভিন্ন রেটে আছে।
এগুলো ইনস্ট্যান্ট ওয়াটার হিট। আচ্ছা,
কিন্তু যেহেতু সাকিন এন্টারপ্রাইজ বরাবরই ডিসকাউন্ট শপ, ঠিক আছে, সাকিন এন্টারপ্রাইজ একবার ধামাকা অফার দিবে মাত্র মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা। এখন প্রশ্ন আসে, আমি যে কথাটা বলছিলাম যে এই দেখেন, এই যে লোটাস, এই যে লোটাস আছে মাত্র 2000 টাকা, ঠিক আছে।
লোটাস
লোটাসের একটা মাল দাও তো, এই যে লোটাসের একটা মাল দাও, লোটাসের একটা প্যাকেট দাও, একটা মাল দাও, প্যাকেট দাও।
প্যাকেট, প্যাকেট
এই যে মাল নাই এখানে, হ্যাঁ এটা এই যে লোটাস আছে, ঠিক আছে।
এটা কি এটার প্যাকেট ভাইয়া? আচ্ছা,
এখন এখানে আপনার দেখেন, আপনি এখানে মনে করেন যে ব্রাইটিস কল আছে, এই যে লোটাস আছে, তারপরে এই যে চায়না আছে, ঠিক আছে। এবং আরো যদি দামি চান, দামি আছে, এই যে এগুলো আছে, একটু কোয়ালিটি ফুল যারা চায়, সবাই তো কম দামি জিনিস চায় না, সবাই চায় যে ভাইয়া আমাকে সাহস সহ প্লাস আমাকে ভালো জিনিস দেন, আমার যাতে মনে করেন যে লং টাইম আমি ইউজ করতে পারি, জিনিসটা ভালো হয়, টেকসই হয়, তাদের জন্য খুলে দাও, তাদের জন্য এই জিনিসগুলো আমরা নিয়ে আসছি।
অনেকে শাওয়ার সহ চায়, আমরা ডিটেলটা দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন, ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ, ডিটেলসটা দেখাতেছি, এই যে আনবক্সিং করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন।
আর এটা সবারই লাগবে, সবারই, মফস্বল থেকে শুরু করে শহরে সবারই, কারণ সবাই কিন্তু গিজার লাগাইতে পারে না, কারণ অনেকে ভাড়া বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে অনেকে অ্যাডের ভিতরে বলে যে এটা সম্পূর্ণ পিতল, এটা এক নাম্বার, ঠিক আছে।
এটা অনেক ভালো জিনিস।
আসলে এটা কিছু না, জাস্ট রিংটা কালার করা, ঠিক আছে, রিংটা জাস্ট কালার করা। এটা আপনি ওটা নেন, এটা নেন, যেটা নেন কোনো সমস্যা নেই। এটা হলো মনে করেন যে আপনার এই যে দেখেন, এটা যদি আপনি চান, এটা আছে, এগুলো সব অ্যাভেলেবল আছে আমাদের কাছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আরো যদি ভালো মানের কোয়ালিটি চান, সেক্ষেত্রে ভালো মানের কোয়ালিটি আছে।
আচ্ছা, লোটাসটার দাম তাহলে কত?
লোটাসটা হলো 2000 টাকা করে।
2000 টাকা করে।
জি, লোটাসটা 2000 প্লাস যে এটা 2000, এটা 2000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2000।
আর এই যে যেমন এটা আছে, এই যেটা আছে, এটা আছে আপনার 4500 টাকা, ঠিক আছে।
এটা এটা মাল্টি ফাংশন।
হ্যাঁ, মাল্টি ফাংশন। এটা আছে সাহস সহ 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
এটা আছে আপনার হলো আপনার 2500 টাকা, সাহস সহ 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
আবার এগুলো আছে 2500 টাকা।
এগুলো কি ইনস্ট্যান্ট এরকম হবে না?
এগুলো ইনস্ট্যান্ট, প্রত্যেকটা ইনস্ট্যান্ট। তবে কাস্টমার আপনারা যদি দোকানে আসেন, দেখে বুঝে শুনে নেবেন।
আমরা কি হিটার দিয়ে দেখাতে পারবো?
হ্যাঁ, আমরা এখানে সিস্টেম আছে, আমি দেখাই দিব, সমস্যা নাই, আমি একবারে চেক টেক করে দিব, কোনো অসুবিধা নেই।
একদম দেখাই দিব।
তবে আপনারা যদি দোকানে আসেন, ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন, কোয়ালিটির কোনো শেষ নাই।
তাহলে দেখেন আমরা কিন্তু সুযোগ দিয়েই দিচ্ছি, এই সুযোগ কিন্তু কেউ দিবে না, বলবে আমাদের মার্কেটে সিস্টেম নাই, এই সে অনেক কিছু বলবে, কিন্তু এখানে আপনারা যে কলটা নিতেছেন আপনারা লাইনে লাগায় তারপর হচ্ছে গরম হয় কিনা সেটা দেখে কিনতে পারতেছেন, বাসায় আর হ্যাসেল হচ্ছে না কোনো,
জি জি, না, জি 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 জি, দেখে কিনতে পারবেন। আরেকটা বিষয় হলো যে এখানে যে মনে করেন যে একটা মডেল আপনার বাধ্যতামূলক একটা মডেল কিনতে হবে তা না, এখানে মনে করেন যে আপনার 50টা মডেল আছে।
প্রত্যেকটা এমন ইনস্ট্যান্ট গরম হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ইনস্ট্যান্ট গরম হবে এবং কোয়ালিটি ভেদা ভেদ আছে। হ্যাঁ, যারা কিনবেন তারা দোকানে চলে আসবেন, সাকিন এন্টারপ্রাইজ 115 নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা 9 নম্বর গেটে।
আচ্ছা,
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার দিয়ে দিবে, ঠিক আছে, ওটা দিয়ে দিবে।
হ্যাঁ স্ক্রিনে দিয়ে দিব।
তবে এই ছাড়াও যদি আপনাদের মনে করেন যে আরো কোনো প্রোডাক্ট লাগে, আরো এই যে ড্রাম গিজার গুলো লাগে, এই যে এটা আছে 30 লিটার আছে, 45 লিটার আছে, 60 লিটার আছে।
এই যে এখানে এখানে গিজার গুলো আছে, কত 30 লিটার 90 লিটার এরকম, 30 লিটার, এটা 45 লিটার আছে, 60 লিটার আছে।
এগুলো আলাপ আলোচনা সাপেক্ষে যদি আপনাদের লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর শীতের যত আইটেম, শীতের রুম হিটার থেকে শুরু করে,
শীতের রুম হিটার থেকে শুরু করে ইলেকট্রিক কেটলি থেকে শুরু করে, আর ভাইয়াদের কাছে একটা জিনিস আমার অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে এসি ডিজাইনের একটা রুম হিটার আসছে, ওটা এত সুন্দর, ওটা লুকটা মনে হবে পুরো এসিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এসি রিমোট,
ভাইয়া এসি রেটটা বাই করো তো, এটা কত ভাইয়া রেড সুইচের?
এটা এগুলো হলো 4800 টাকা।
4000। এই যে এসির মতো, এটা আপনার বাসায় সেট করলে মনে হবে এসি লাগাইছেন।
এই যে, হ্যাঁ, এই যে এসি লাগাইছেন মনে হবে, ঠিক আছে? অনেক সুন্দর কোয়ালিটিফুল জিনিস। টোটাল কত?
মানে রুমকে ঠান্ডা করারও মেশিন আছে, গরম করারও মেশিন আছে, যেটা লাগবে নিয়ে নেবেন।
জি জি, যার যেটা দরকার সেটা আছে।
আচ্ছা, এটা ওয়াট কত ভাইয়া?
এটা ওয়াট আছে সম্ভবত 2000 ওয়াট।
2000 ওয়াট, 2000 ওয়াট।
হ্যাঁ, 2000 ওয়াট।
আর এটা মডেল নাম্বারটা বলে দিই, PTC 2000 এ।
এই যে PTC 2000 ওয়াটের এ, এই ধরনের।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? একটু ছবি নিয়ে নেই, একটা ছবি নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা ছবি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি
দেখেন 6000 টাকা বাজেট হলে এটা নিতে পারবেন। আর আমি এটা শর্টস বানায় আপলোড করব, আপনারা লাইন ধরে কিনবেন, কারণ এই জিনিস আমি মার্কেটে প্রথম দেখলাম যে মানে হিটারটা এসির মতো লুক, ঠিক না ভাইয়া?
হ্যাঁ, এসির মতন। হ্যাঁ
রুমে যদি শোপিসের মতো লাগা রাখি তাও একটা শান্তি লাগবে যে না, এটা তো গরম হবে হবে।
জি।
তো যাই হোক, আমি পরে কালেকশন দেখাচ্ছি। ভাইয়ের কাছে অনেক রকমের হিটার, তারপর এখন শীতে কিন্তু অনেকে গ্রিল টিল, মাইক্রোওয়েভ ওভেন এগুলো লাগবে।
কাস্টমার দেখা দেন একটু, কাস্টমার দেখা দেন।
আছে কাস্টমার থাক, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো অনেক সুন্দর কালেকশন, এগুলো সব আপনার সাকিন এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর ঠান্ডা ভাত কিন্তু দেখা যায় মুহূর্তে ঠান্ডা হয়ে যায়, বরফ হয়ে যায়।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু গরম ধোঁয়া ওঠা ভাত খাইতে চাইলে তরকারি বা ভাত রুটি যে কোনো কিছু ইনস্ট্যান্ট তুলিতে গরম করবেন, বা আপনার একটু সামাই খেতে মন চাইছে টেম্পার গ্লাসের মধ্যে সব দিয়ে ওভেন 1 মিনিট দিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে।
গরম, জি হ্যাঁ, জি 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 জি। এখানে লেখা আছে এটা মাল্টি ফাংশন কনভেকশন ওভেন, ঠিক আছে?
কেক বেকিং সব করতে পারবেন।
এইটাতে আপনি কেক, বিস্কিট, ফুডিং, মুরগি গ্রিল, হটডগ, বার্গার, pizza, আল্লাহর দুনিয়া যা আছে সব কিছু আপনারা করতে পারবেন। চাইলে এখান থেকে আপনারা এগুলো নিতে পারবেন। তবে আজকে যেহেতু আমরা শুধুমাত্র ইনস্ট্যান্ট গিজারে আছি, আমরা এটার গুণাগুণ সম্বন্ধে আপনাদেরকে বলে দেব। এই ধরনের ইনস্ট্যান্ট গিজার আরো ভ্যারাইটিস মডেল আছে, আমরা আপনাকে একটু দেখা দিচ্ছি।
এই যে এখানে কিন্তু হটপটও আছে, হটপটও নিতে পারবেন। আমি দেখাচ্ছি, এই দেখেন সংসারের যাবতীয় যা লাগে আপনারা সাকিন এন্টারপ্রাইজে আসলে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এই যে
এই যে এই ধরনের গিজারও আছে, আর এগুলো হলো পোর্টেবল ইনস্ট্যান্ট গিজার। আর এছাড়াও যদি অন্যান্য গিজার লাগে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আসলে গিজার কেনাটা এখন আর বিলাসিতার মধ্যে নাই, এখন এটা অত্যন্ত প্রয়োজন।
জি জি জি, এখন সবারই প্রয়োজন,
কারণ আপনি গরম পানি পাতিল নিয়ে আপনি টয়লেটে যাওয়ার সময় যদি পিছলে পড়ে যান, একটা অ্যাক্সিডেন্ট হলে এটা কিন্তু মারাত্মক। এর চেয়ে আপনারা 2-2.5 হাজার টাকা খরচ করলে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা আপনাদের বালতি বালতি লিটার লিটার আপনাদেরকে ইনস্ট্যান্ট গরম পানি দিবে।
মারাত্মক। দিতে পারবেন। ঠিক,
আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টিও আছে, তাই আপনারা নিশ্চিন্তে কিনতে পারবেন।
এগুলো আপনার যদি গিজার নেন, ঠিক আছে, প্রত্যেকটা গিজার আমরা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। 8 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিসটা করে দিব। সেক্ষেত্রে আপনাদের মনে করেন যে দেখা গেল যে আমরা যদি আপনাদেরকে ভালো সেবা দিতে পারি, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জিনিস কিনবেন। আর আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি 100% এগুলো ব্যবহার করলে আপনাদের কোনো।
আর ভাইয়া অনেকে না বলতেছে, অনেক আপুরাই বলতেছে যে আমাদের সাকিন এন্টারপ্রাইজ থেকে মানে বাৎসরিক ক্লিয়ারেন্স কিছু আসতেছে না কেন পুরো ডিসেম্বর মাস জুড়ে?
জি জি, ইনশাল্লাহ আসবে, সামনে আসবে।
আর নতুন বছর উপলক্ষেও দিতে হবে, আর ইয়ার এন্ড অফার তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই দিব ইনশাল্লাহ,
তো আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা আমাদের প্যাকেজ সাজাচ্ছি, ইনশাল্লাহ আপনারা পাবেন।
ইনশাল্লাহ পাবেন পাবেন।
তো আমি আপনাদের কাছ থেকে এখনকার মতো বিদায় নিব।
তা ঠিক আছে, জি জি,
আপনারা শীতের যে কোনো আইটেম, কেটলি, হটপট, তারপর ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, গিজার, আর তারপর রুম হিটার, যাবতীয় যা লাগে ওভেন সব পাবেন ইনশাআল্লাহ, সব দিয়ে দিব।
যা লাগে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব আমরা দিয়ে দিব, সব সংগ্রহ করে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাইকে।
আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, ভিজিটিং কার্ডটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চলে আসবেন Chandrima super market, east block, ground floor, 115 number shop, Sakin enterprise. আর এই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।